আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো অবশ্যই স্বাগতম একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হেয়ার ট্রিমার, মানে বাংলায় বলতে গেলে চুল কাটার মেশিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আরও টেকনোলজি রিলেটেড ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন বক্সের এই সাইডে কিছু এটার ব্র্যান্ডিং করা রয়েছে, আর এই সাইডে যদি আপনাদেরকে দেখাই এটা আপনার কিভাবে ব্যবহার করবেন সেটার কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। আর যদি আমরা পিছন দিকে দেখি, পিছন দিকে এটার সাথে যে ব্রাশগুলো রয়েছে সেগুলোর ইনফরমেশন সহ আরও বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে আপনাদের জন্য। তো আপনারা পজ করে পড়ে নিতে পারেন, অথবা আমরা এটাকে ওপেন করে দিই। তো দেখতে পাচ্ছেন ওপেন করার পর দেখতে পাচ্ছেন একটা ট্রে সিস্টেমের মতো দেখা যাচ্ছে। এখন যদি আমরা এটাকে ওপেন করি, তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন খুলে যাচ্ছে। এটার ব্র্যান্ডিং করা HTC, দেখতে পাচ্ছেন HTC brand. আর মডেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব থাম্বনেলে বা ডিসক্রিপশনে। আর দেখতে পাচ্ছেন এটা যদি এখন আমরা ওপেন করি, এটা হলো মেন মেশিনটা। আর দেখি কি আছে, এটার সাথে আছে একটি অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার বলতে আপনার কেবলটা। আর এটা রয়েছে আপনার তেলের মতো একটা জিনিস যাতে জাম না হয়ে যায়। আর তার সাথে আছে কি যদি আমরা দেখি, তার সাথে কিছু ব্রাশ আছে। আর ব্রাশের সাথে ব্রাশগুলো দেখতে পাচ্ছেন কয়টা দেওয়া রয়েছে, চারটা সম্ভবত দেওয়া রয়েছে। হ্যাঁ, চারটা দেওয়া রয়েছে আপনাদের জন্য, চারটা সাইজে আপনারা চুল কাটতে পারবেন এটা দিয়ে। আর এখন যদি আমরা মেন মেশিনটায় চলে আসি, এটা দেখতে পাচ্ছেন সামনে ব্লেড, আর ডিজাইনটা একদম ইউনিক, দেখতে পাচ্ছেন ব্লু আর ব্ল্যাকের কম্বিনেশন একদম ইউনিক একটা আপনার মেশিন বানিয়ে দেয়। আর এখানে একটি সুইচ রয়েছে, আর পিছনে চার্জিং সিস্টেম। মেশিনের সামনে ব্লেডগুলো কত শার্প দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর কত গ্লোসি একটা ডিজাইন দেওয়া হয়েছে এটাকে। আর এখন যদি আমরা এটার ব্রাশগুলো দেখি, দেখতে পাচ্ছেন ব্রাশের কোয়ালিটি অনেক ভালো আমার কাছে মনে হলো, দেখতে পাচ্ছেন ব্রাশটা খারাপ না। আর এবার যদি আমরা আপনাদেরকে আরেকটি ব্রাশ দেখাই, এটা হলো আরেকটি, দেখতে পাচ্ছেন এইভাবে দুইটি, আরও দুইটি আছে, চারটি টোটালে আছে আপনার, দেখতে পাচ্ছেন ব্রাশগুলো। আর এটা হলো আপনার ক্লিন করার জন্য, এটাও দেওয়া রয়েছে নিচে, দেখতে পাচ্ছেন এটা ক্লিন করার জন্য। তো এই ছিল এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন আমাদের এই চ্যানেলটিকে। আর এটা হলো আপনার সুইচ, যেটার মাধ্যমে আপনারা অন করবেন অফ করবেন, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনাদেরকে এটা শব্দটা আমি শোনাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কম নয়েজ করে। অনলাইনে এটার প্রাইস দেওয়া রয়েছে 650 টাকা, অফলাইনে কিছু বেশি কম হতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকম আর টেকনোলজি রিলেটেড ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।